আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। প্রচণ্ড গরমের পরে হঠাৎ করে ঠান্ডা একটা আবহাওয়া মনে প্রশান্তি এনে দিল। মহান আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করছি। হে আল্লাহ, তুমি এভাবেই আমাদের উপর রহমত নাজিল করো। আজকে আমি লতি দিয়ে ইলিশ মাছ রান্না করব। লতিটা আগে একটু লবণ তেল দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি যেন গলা না চুলকায়। লতি জাতীয় জিনিস, কচু জাতীয় জিনিস একটু ভাপ দিয়ে নিতে হয়। এখানে ইলিশ মাছ দুটো টুকরা ছিল, মাথা লেজ দিয়ে ফ্রাই করে নিলাম। লতি দিয়ে রান্না করব। পেঁয়াজ মরিচ কুচি করে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন কুচি করে নিচ্ছি, সরি। তেল গরম করে মশলা সব পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে লতিটা দিয়ে দিব। লতিটা একটু কষানো হয়ে গেলে তারপর ইলিশ মাছটা এখানে দিয়ে অল্প পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। মেয়েরা বলেছে, আম্মু লতি রান্নাটা অনেক অসাধারণ হয়েছে, ইলিশ মাছের একটি ফ্লেভার পাচ্ছি। আসলে রান্না জিনিসটাই এমন, যদি সঠিক পদ্ধতিতে করা যায়, মশলার ব্যালেন্সটা ঠিক রাখা যায়, রান্নার নিয়মটা ঠিক রাখা যায়, তাহলে যে কোনো রান্নাই চমৎকার হবে। ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে সুন্দরভাবে পরিবেশন করলাম। অফ ক্যামেরাতে আমি ডাল চচ্চড়ি আর চিংড়ি মাছ ভর্তা করে নিয়েছিলাম, ওটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। এখানে প্রায় 3 কেজির মতো মাংস আমি সব ধরনের মশলা দিয়ে মেরিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিব। একটা ওকেশনের জন্য এটা একটু করে রাখলাম যাতে পরবর্তীতে আমার কাজটা একটু সহজ হয়। পেঁয়াজটা দিইনি, রান্নার দিন করব তখন বাদ বাকি পেঁয়াজ এবং অন্যান্য মশলাগুলো দিব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অন্য আপুদের যেভাবে সাপোর্ট করেন আমাকেও সেভাবে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট এবং সহযোগিতা না পেলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।